আসসালামু আলাইকুম ভিউয়ার্স, short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব আঙ্গুলের ফাঁকে ঘা, হাজা ঘা সম্পর্কে। চলুন প্রথমে রোগের কারণ সম্পর্কে জেনে নেওয়া যাক। রোগের কারণ: অধিকক্ষণ জলে বা কাদায় কাজ করিয়া সাবান দিয়ে কাপড় কাচিয়া বা বর্ষার জলে ভিজিয়া হাতে ও পায়ের আঙ্গুলের ফাঁকে এক প্রকার ঘা হয়, উহাকে হাজা ঘা বলে। বংশগত কারণেও এই রোগ হইতে দেখা যায়। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। সালফার, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নোংরা প্রকৃতির রোগীদের হাজা ঘায়ের একটি উত্তম ঔষধ। আঙ্গুলের ফাঁকে ঘা অত্যন্ত চুলকানি, চুলকানির সময় সুখানুভব করে জ্বালা। সেবন বিধি: 200 শক্তি 2 থেকে 3 ফোঁটা করে পানিসহ সকালে এবং বিকালে দুইবার সেবন করতে হবে। পুরাতন রোগে আরও উচ্চশক্তি দিতে হবে। এচিনেসিয়া, অত্যন্ত দুর্গন্ধ ও টাটানি ব্যথা, হাতে, পায়ের আঙ্গুলের ফাঁকে ঘা, চুলকানি ইত্যাদি লক্ষণে এই ঔষধটি উপযোগী। সেবন বিধি: 3x বা 6 শক্তি 3 থেকে 4 ফোঁটা ঔষধ সামান্য পানিসহ দিনে 3 বার সেবন করতে হবে। এচিনেসিয়া 1 গ্রাম 1 আউন্স ভ্যাসেলিন অথবা নারিকেল তৈলের সাথে মিশিয়ে বাহ্যিক ব্যবহারে অনেক উপকার হয়। অ্যাসিড নাইট, শীতকাতর, খিটখিটে স্বভাব, অতিশয় রাগী, মুখে দুর্গন্ধ, ঘামে দুর্গন্ধ, দুর্গন্ধযুক্ত মল, ঠোঁটের কোণে ঘা, প্রস্রাবে কটু দুর্গন্ধ। এই ধরনের রোগীদের হাতে ও পায়ের আঙ্গুলের ফাঁকে ঘা, অত্যন্ত দুর্গন্ধ, টাটানি, খোঁচা মারা ব্যথায় এই ঔষধটি উপকারী। সেবন বিধি: 200 শক্তি 3 থেকে 4 প্রতিদিন সকাল বিকাল 2 মাত্রা দিতে হবে। পুরাতন রোগে 10,000 সকালে ও বিকালে 2 মাত্রা দিতে হবে। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। নেট্রাম সালফ, আঙ্গুলের ফাঁকে ঘা জলে ভিজিলে পীড়ার বৃদ্ধি হলে এই ঔষধটি অনেক কার্যকরী। সেবন বিধি: 12x শক্তি 2 থেকে 4 বড়ি একমাত্রা, বয়স অনুসারে প্রতিদিন দুইবার দিতে হবে। হোমিওপ্যাথিক 200, 1000, 10,000 বা আরও উচ্চশক্তি ফলদায়ক। পথ্য ও প্রয়োজনীয় ব্যবস্থা: মাংস, ডিম আহার করা উচিত নয়। ক্ষতস্থানে সাবান জল লাগানো নিষিদ্ধ। অ্যাসিড স্যালিসাইলিক অর্ধ তোলা, অ্যাসিড বোরিক অর্ধ তোলা 2 আউন্স পরিমাণ ভ্যাসেলিনে মিশিয়ে দিনে দুইবার হাজা ঘায়ে বাহ্যিক প্রয়োগ করলে উপকার হয়। 1 আউন্স নারিকেল তেলের সাথে 20 থেকে 25 ফোঁটা কার্বলিক অ্যাসিড ভালোভাবে মিশিয়ে ঘায়ে লাগালে ভালো হয়।